Hello friends, welcome back to my another blog. Good morning everyone. এখন সকাল আটটা বাজে আর এখন পর্যন্ত রৌদ্র ওঠেনি। এই যে দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, আর অনেকটাই ঠান্ডা পড়েছে। রাস্তাঘাটে মানুষজনও নেই ঠান্ডার জন্য। জানুয়ারি মাসটা ঢোকার পর থেকে একটু ঠান্ডাটা পড়েছে। আর সবজি কাটা হয়ে গেছে, আর দোকান থেকে কিছু জিনিস আনা হয়েছে। আগে চা খেয়ে নেব, তারপর সব কিছু গুছিয়ে রাখবো। তো এখন আমি পাউরুটি সেঁকে নিচ্ছি আর চা বানাবো পাউরুটির সাথে খাবার জন্য। সেঁকা হয়ে গেছে পাউরুটি, এখন আমি চাটা বসিয়ে দেব, তারপর রান্নার দিকে আস্তে আস্তে যাব। আর বাসন কুসন ধুয়ে রেখেছি, সকালে সব বাসি কাজ শেষ, বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া সব কিছুই শেষ হয়ে বাসন ধুয়ে এরকমই রেখে দিয়েছি। আস্তে আস্তে গুছাবো, কারণ আজকে এমনিতেই একটু লেট হয়ে গেছি। আর ভাবছি আগে চাটা খেয়ে নেই, আর অনেকটা সকাল সকাল খিদাও লেগে গেছে, হালকা খিদে, তো ভাবলাম আগে চাটাই খেয়ে নিই। বানানোর জন্য চিনি দিয়ে দিলাম, আর চা পাতা দেখছি একদম কম। সে আমাদের বাজার এখনও হয়নি, আমরা যাব বৃহস্পতিবারে আশা করি যাব, কারণ ঘরে সব কিছুই একটু শেষের পথে, তো গিয়ে সব কিছু নিয়ে আসব। এখানে আমি আমুল দুধের চা বানাচ্ছি, তার জন্য গরম জলে দুধটাকে গুলে নিলাম, না হলে চা বানালে পরে দুধটা চায়ের উপর ভেসে থাকে আর চাকা চাকা হয়ে যায় দুধটা, তার জন্য গরম জলে গুলে তারপর চাটা বানিয়ে নিলাম। চা হয়ে গেছে, আর এখন আমরা চা খেতে বসে গেছি। এখন হয়তো আপনারা ভাবছেন কি অরূপ বিছানার উপর বসে বসে কেন চা খাচ্ছে আর ব্রাশও করেনি হয়তো, কিন্তু না, ও উঠেছে ভোর চারটার সময়। এখানে চারটার সময় ভোর হয় না, সাড়ে ছটার সময় ভোর হয়। আর আজকে এমনিতেই মেঘলা আকাশ ছিল, তার জন্য পরিষ্কারভাবে আলো হতে হতে প্রায় পৌনে সাতটা বেজে গিয়েছিল। কিন্তু ও উঠেছে, উঠে কি করে সকাল সকাল ডান্স প্র্যাকটিস করে, কারণ আমি তো বলেছি আগের দিনের ভিডিওতে যে ওর একটা ছোট চ্যানেল ওপেন করেছে ডান্সের জন্য, তো ওটাতে শুধু শর্ট ডান্স ভিডিও বানানো হয় আর কি। তো আমি ওর সাথে সাথে যাই, কিন্তু আমি সাড়ে ছটায় উঠে তারপরে গিয়েছিলাম ছাদের উপরে। তো দুটো ভিডিও বানানোর পর তারপর আমরা চলে এসেছি। আর এত সকাল ও ঘুম থেকে উঠে, যার জন্য ওর ঘুম পুরো হয় না, আর এই সারাদিন বসে বসে এরকম ঝিমায়। যদিও ঘরে থাকে না সারাদিন, ও তো অফিসে চলে যাবে, যতক্ষণই থাকে ততক্ষণই এখানে ঘরেই যখন ঝিমাচ্ছে তাহলে তো অফিসে গিয়েও সেম অবস্থাই হবে ওর, আর আস্তে আস্তে ওর শরীরটাই খারাপ হয়ে যাবে। কিন্তু এত সকাল তো ওঠার কোনো প্রয়োজন নেই না, দেরিতে উঠলেও তো ডান্স প্র্যাকটিস করা যায়। যাই হোক, এদিকে আমি চা খাওয়া শেষ করে এসে গেলাম, ওর সাথে একটু সময় গল্প করে নিলাম। আর এই দেখো টিফিন বাটিটা যে দেখতে পাচ্ছ, এটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, কিন্তু ভাত নিয়ে যাওয়া যায়, তারপরেও মানে খারাপ লাগছে। বাটিটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, কিন্তু আমি ভাঙিনি, ওই ভেঙে ফেলেছে, ওর হাত থেকে পড়ে গিয়েছে। এদিকে সবজিটা ধুয়ে তারপর আমি কড়াইতে বসিয়ে দিলাম।
কাটা ছিল সবজিটা, তার জন্য আলুটা একটু একটু কীরকম কালো কালো টাইপের হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ভালো করে ধুয়ে নিলাম, তো এখন ঠিক আছে। এখন আমি সবজির মধ্যে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। আর নিরামিষ রান্না করছি, পাঁচমিশালি সবজি। এখানে আছে ঝিঙ্গা, আলু, মিষ্টি কুমড়, আর আরও কী জানি আছে ভুলে গেছি। আর এখানে এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপর আস্তে আস্তে সব কিছু মশলা দিয়ে ঢেকে ঢেকে শুকনো সবজি রান্না করব। আর একটু মুসুরি ডাল বানাবো। যাই হোক, আজকে এতটুকুই রান্নাবান্না হবে। আর জানি না কি করে জানি লেট হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্টও করে দিও। আর গতকাল রাতে চানা ভিজিয়ে রেখেছি বয়েল চানা বানানোর জন্য, কিন্তু এখনও বানানো হয়নি। তবে বানাবো বানাবো বলছি, হ্যাঁ ফ্রি টাইম বের করে বানিয়ে নেব। আর চায়ের বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি, বাসন ধুয়ে নেব। ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর মুখের মধ্যে তো স্পট এখনও কম হলো না, জানি না কি করব, কি লাগালে স্পটটা কমবে। আর আজকে যে আমি শাড়িটা পরেছি এটা মিশো থেকে এনেছি। মিশো এখন দিন দিন ফ্রড হয়ে যাচ্ছে। লেখা ছিল কটন শাড়ি, তো আমি ভাবলাম এখানে তো কটন শাড়ি পাওয়া যায় না, তো মিশোতে যখন পাওয়া যাচ্ছে তো দুটো শাড়ি এনে নিই ঘরে পরার জন্য। এখন আনার পর দেখি মানে এগুলো শিফনের শাড়ি বোধহয়। যাই হোক, এখন আর আমি রিটার্ন করতে যাইনি, বললাম আমার শাড়ির দরকার, তো রেখে দিলাম। কিন্তু দিন দিন মিশোটা ফ্রড হয়ে যাচ্ছে। আমি মিশোর রেগুলার কাস্টমার, তারপরেও তারা এরকম করে। হোক, কথা বলতে বলতে এদিকে সবজি হয়ে গেল। আর আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ অনেকটা কষানোর সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি একটা জল দিলাম না, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম লাস্টে। আর প্রায় তরকারিটা হয়ে এসেছে। ডাল আনা হয়েছিল, ডালটাকে আমি ডিবার মধ্যে ঢুকিয়ে নিলাম। আর এখানে কিছু পাউরুটি রয়েছে রেখে দিলাম। আর সবজিগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা বেছে ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো যাতে নষ্ট না হয় আর কয়েকদিন যাতে চলে যায়। ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিলে বেশ কিছুদিন ধনিয়া পাতাটা থেকে যায়, নষ্ট হয় না। যার ঘরে ফ্রিজ নেই তারা এই ট্রিক্সটাই ব্যবহার করেন বেশিরভাগ। যাই হোক, সবজি কেটে রেখেছিলাম, তো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম আর ঝাড়ুও দিয়ে দিলাম। আর ওদিকে রান্নাবান্নাও প্রায় শেষের পথে।
ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ওকে খেতে দিব। ও স্নানে গেছে, এখন চলে আসবে, ওকে খেতে দিব। আর আমি এখন ভাত খাবো না, কারণ আমার এখন খিদে নেই, পাউরুটি খেয়েছি, এর জন্য হয়তো আমি আর দেরি করে খাবো। তো এইদিকে রান্নাবান্না শেষ, ডাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা দিয়ে করেছি। আর কালারটা যেমন একটু সাদা সাদা, জানি না কেন, আমি তো কোনো ফিল্টার ইউজ করিনি। আর এদিকে ওনার পূজা টুজা দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে এখন আমি ভাতটা বেড়ে দিচ্ছি। তো ডাল আর নিরামিষ সবজি বানিয়েছি শুধু, আর কিছু বানাইনি। আছে ঘরে ডিম আছে, কিন্তু বানাইনি, কারণ ডিম বেগুন এসব আমার খুবই ফেভারিট, কিন্তু এগুলো খেলে কি হয়, এই অ্যালার্জির প্রবলেমটা বেশি হয়ে যায়, আর মুখের মধ্যে আরও বেশি যেমন স্পট হয়, পিম্পলস বের হয়। ওর জন্য আমি ভাতটা রেডি করে দিচ্ছি, কারণ ও চলে যাবে। এত সকাল ঘুম থেকে ওঠার পরও তাড়াতাড়ি কীভাবে জানি না বারোটা সাড়ে বারোটা বেজে যায়। আর ও অফিসের জন্য বের হয় কোনো দিন বারোটায়, কোনো দিন সাড়ে বারোটায়, ওদের গ্রুপে ইনফর্ম করা হয়। মিস্টারকে খাইয়ে দাইয়ে বিদায় করে অফিসের জন্য পাঠিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ভিডিওগুলো আমি এডিট করব। আর কি যেন আমারও ঘুম পাচ্ছে একটু একটু, দুপুরবেলা একটু সময় শুয়ে থাকবো। লাঞ্চ বক্স মোটামুটি রেডি করে দিয়ে দিলাম, আর ভাতও বাড়া হয়ে গেছে। আর এখন মোটামুটি আমার সব কাজকর্ম শেষ, আর কোনো কাজ নেই এখন। বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আর চেষ্টা করলাম কিছুটা ক্লিপ ছোট ছোট করে অ্যাডজাস্ট করার, তারপরেও লম্বা হয়ে গেল, তোমরা দেখে নিও একটু অ্যাডজাস্ট করে। আর এদিকে আমি ভাতটা রেডি করে ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে দিয়ে দিলাম। তো ওর সাথে সাথে আমিও বসে পড়লাম। ও বলছে যে একটু খেয়ে নাও আমার হাতে, তাই আমি চলে আসলাম আর একটু খেয়ে নিচ্ছি। তো আমি দুবার মুখে ভাত দিয়ে আর চলে গেলাম, বললাম আর খাবো না, আর ভালো লাগছে না, কারণ পাউরুটি খেয়েছি, এখন আমার খিদে নেই। তারপরও ও জোর জবরদস্তি করছিল যে না খেতেই হবে খেতেই হবে, খেয়ে নিলাম। আরও খাওয়া দাওয়া করছে, খেয়ে তারপর চলে যাবে অফিসে। এদিকে গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই গাছের মধ্যে একটু জল দিয়ে দিলাম। ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।